রাস্তার পাশে যেভাবে গাড়িগুলো পড়ে আছে কঙ্কাল গাড়ি বলুন কঙ্কাল পড়ে আছে মনে হলো যে একটা গাজা বা সিরিয়ার একটা দৃশ্য যেভাবে ভবনগুলো পুড়িয়ে দেওয়া হলো পরিকল্পিত হামলা সাংবাদিকরা যখন যাচ্ছে জানি ভিতরে গাড়ি মানে আগুন লাগিয়ে যেতে মানে তারা আগুনে পুড়ে যায় এই জন্য ড্রাইভার এবং রিপোর্টার কেন বের হয়েছে এই তাদেরকে রাস্তায় ফেলে দেবার পিটিয়েছে গ্রামে গ্রামে পর্যন্ত আপনার হামলা হয়েছে গ্রামে গ্রামে পর্যন্ত আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়িঘর পুরাই দেওয়া হয়েছে ক্ষতি অনেক ভয়াবহ ক্ষতি হয়েছে কেবল দেশি চক্রান্তকারীরা নয় এর পেছনে বিদেশি চক্রান্তকারীরা যুক্ত ছিল এবং তার সঙ্গে করে আপনার যারা বিদেশি যারা তারাও মানুষের জীবনে এখন যে একটা অস্বস্তি ছিল আজকে যখন আপনি অফিস খুলে দিয়েছেন আমি পথে ছিলাম আমি মানুষের মধ্যে উদ্বেগ ছিল কিন্তু মানুষের মধ্যে উল্লাস ছিল তারা অফিস করতে চাচ্ছে তারা কাজ করতে চাচ্ছে এবং তারা আপনার অর্জনগুলোকে তারা টার্গেট করেছে মেট্রো রেল ব্রিজ আপনার যে অর্জনগুলো এক্সপ্রেসওয়ে আপনি দেখেন তার পাশের বিল্ডিংটা ভাঙে নাই এই বিল্ডিংটা ভেঙেছে ফলে টার্গেট ছিল একেবারে সুপরিকল্পিত তারা এই ছাত্রদের আন্দোলনকে পুঁজি করে এটা করেছে রাষ্ট্রের তিনটি স্তম্ভকে অকেচু করে চতুর্থ স্তম্ভ গণমাধ্যমকে অকেচু করতে হবে তার মানে হচ্ছে পুরো বিষয়টা যদি নাট ছেলে বলি তাদের পুরো টার্গেট ছিল রাষ্ট্রকে অকেচুর প্রমাণ করা কোটা আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে একাত্তর পঁচাত্তর এবং ওয়ান সকল এর সকল কুচক্রীরা যখন বাংলাদেশকে ধ্বংসের এক নেমেছিল এটা মূলত জামাত শিবির অন্যান্য ইসলামী জঙ্গি বিএনপি এবং আমাদের এক এগারের কুশিলব্ধের যে ষড়যন্ত্র সেটা কিন্তু এখন ফুটেজ দেখলেই স্পষ্ট ভবিষ্যতে এই ধরনের ঘটনা আরো ঘটবে নেক্সট টাইম এই ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমার মনে হয় আমাদের আত্মসমালোচনা এবং এগুলো একটু মূল্যায়ন করা দরকার মানুষের বিশ্বাস এবং আস্থা আপনার প্রতি যে কোনো সংকটে যে কোনো সমস্যায় সবাই মনে করেন যে সংকট এবং সেই সমস্যা থেকে উত্তরণের জন্য আপনার কাছে যেতে হবে এবং তার উপায় আপনি দেবেন মাননীয় প্রধানমন্ত্রী আপনি বঙ্গবন্ধু কন্যা আপনার সাহস এবং আপনার আত্মবিশ্বাস বাঙালিকে নানান সংকট থেকে বারবার সংকটের উত্তরণে সহায়তা করেছে আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছি আমরা মুক্তিযুদ্ধ যারা করেছি যারা বঙ্গবন্ধুর স্বপ্নকে লালন করি আমাদের এখন দায়িত্ব হচ্ছে এই পুরো পরিস্থিতিটাকে মূল্যায়ন করে আমরা যেন একসঙ্গে একত্রিতভাবে একটা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে পারি যে লোক চলে আসা এরা যে ঢাকা ঠিক বাইরের পেরিফেরিতে থেকে ওই এক এক জায়গা থেকে যারা দিক থেকে আসছে এবং সমস্ত বাংলাদেশ থেকে শিবির জামাত এরা কিন্তু ঢুকে আসতে সাথে সাথে ছাত্র দলেরও ক্যাডাররা কিন্তু সক্রিয় ছিল কারণ যতগুলি ঘটনা ঘটছে এরাও কিন্তু সম্পৃক্ত বাবা মা ভাই বোন সবাইকে মারার পরেও আমি ফিরে এসেছি কেন ওই গরিব দুঃখী মানুষের জন্য Çağda olma oruç